আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? তো অনেকদিন পরে ব্যস্ততার ইসে লাইফে আসতে পারি না, তো এবার আপনাদের জন্য আমরা একটা ঈদ অফার নিয়ে এসেছি। যে সবসময় তো বিয়ে বাজার অফার দিয়ে থাকে, তো আজকের ঈদ অফারটা দেখেন, দারুণ দারুণ শাড়ি নিয়ে এসেছি। এটা হলো চাটাই কটন সিল্ক শাড়ি, খুবই সুন্দর। মানে যারা মা, চাচি, দাদি, ভাবিদের জন্য শাড়ি কিনবেন এবার ঈদে, তারা কিন্তু আমাদের শপ থেকে কেনাকাটা করবেন। দেখেন এই শাড়িগুলো দারুণ, আঁচলটা খুবই গর্জিয়াস, জামদানি ডিজাইন করা। আবার এইখানে এই কাজটা কিন্তু মিনাকারি কাজের উপরে, কাছ থেকে কাজগুলো দেখাই দিও। আর এটার পাড়ের ডিজাইনটা দেখেন, এবং কাজটা এত সুন্দর, পিটানো একটা কাজ, ফুল বডিটা মিনাকারি কাজের উপরে, পাড়টা চিকন পাড়ের ভিতরে। মানে চিকন পাড় বলতে এত বড় পাড়ও না, একেবারে আপনার মানে ছোট পাড়ও না, স্ট্যান্ডার্ড একটা পাড়। 14 হাত শাড়ি, ব্লাউজ পিস সহ সুন্দর এই শাড়িটা আমার কাছে পাবেন মাত্র 1300 টাকায়। তো যারা সুন্দর অল বডি এরকম কাজ করা শাড়িটা নিতে চান, তারা আমাদের শপে চলে আসবেন। মাত্র 1300 টাকায় এত সুন্দর শাড়ি যে অবাক করা প্রাইস। সুন্দর একটা কালার, এটা জাম কালারের ভিতরে। দেখেন কাজটা এত সুন্দর যে বলার বাইরে, একেবারে পিটানো কাজ। তো যারা সুন্দর এই শাড়িটা নিতে চান, ব্লাউজ পিস সহ এই শাড়িটা মাত্র 1300 টাকা। দেখেন এই শাড়িগুলাই কিন্তু স্থান পরিবর্তন হলে 2500 3000 টাকা লাগবে, কিন্তু আমাদের কাছে একেবারে হোলসেল দামে সুন্দর এই শাড়িগুলা পাবেন মাত্র 1300 টাকায়। দেখেন কি দারুণ একটা শাড়ি, মাত্র 1300 টাকায় আমাদের শপে আসলে আপনারা পেয়ে যাবেন। তো দেখেন এই একটা শাড়ি কি যে সুন্দর, তো এটার প্রাইসটাও পড়বে মাত্র 1300 টাকা। যারা নেবেন চলে আসবেন আমাদের কাছে। যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন। এটা টিয়া কালারের ভিতরে দারুণ এক্সক্লুসিভ ডিজাইনটা, প্রাইস পড়বে মাত্র 1300 টাকা। অবাক করা প্রাইসে আমাদের কাছে আসলে পেয়ে যাবেন। দেখেন এটা হলো আরেকটা ডিজাইন। তো যারা এই ধরনের শাড়িগুলো পরে অভ্যস্ত তারা কিন্তু এই শাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। তো এগুলা খুবই মানে আনকমন শাড়িগুলো, পিটানো কাজ করে, একেবারে মানে রিয়েল পিটানো কাজ। তো এগুলা যত বড় পার্টি, বিয়ের অনুষ্ঠান হোক, এই শাড়িগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং পরার উপযোগী। দারুণ এই শাড়িগুলা কালো ফর্সা সবাই পরতে পারবে। প্রাইস পড়বে মাত্র 1300 টাকা। তো যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন। দারুণ দারুণ এই শাড়িগুলি দেখেন কি সুন্দর এই শাড়িটা, প্রাইস পড়বে মাত্র 1300 টাকা। একেবারে অবাক করা প্রাইসে দিচ্ছি আমরা বিয়ে বাজারে। তো যারা নিতে চান চলে আসবেন। ও আরেকটা কথা, যে আমাদের আগে কোনো পেমেন্ট করতে হয় না। আমাদের প্রোডাক্ট আপনি ভালো লাগলে রাখবেন, না লাগলে শুধু ডেলিভারি চার্জ দিয়ে আপনারা ব্যাগ দিয়ে দিতে পারবেন। দেখেন এটা কত সুন্দর একটা ডিজাইন, এখানে কিন্তু আপনার মানে ম্যাচিং মিনাকারি কাজ করা, ম্যাচিং এর ভিতরে দারুণ একটা ডিজাইন। প্রাইস পড়বে মাত্র 1300।
একেবারে হোলসেল দামে এই শাড়িগুলা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। দেখেন এগুলা কিন্তু এবার ঈদের একেবারে নিউ কালেকশন, এই শাড়িগুলা এবারের ঈদের একেবারে নিউ কালেকশন। তো যারা এই শাড়িগুলা কেনার ইচ্ছুক আছেন চলে আসবেন আমাদের নূর মেনশনের দোতলা 10 নম্বর দোকান বিয়ের বাজারে। একেবারে হোলসেল দামে দারুণ দারুণ এই শাড়িগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, একেবারে লেটেস্ট কোয়ালিটির, খুবই সুন্দর। এগুলা কুচি যেভাবে দিয়ে রাখবেন সেইভাবেই থাকবে, শাড়ি নষ্ট হবে না, কুচি নষ্ট হবে না। প্রাইস পড়বে মাত্র 1300 টাকা, একেবারে পাইকারি দামে, একেবারে পাইকারি দামে 1300 টাকায় এত সুন্দর শাড়ি যে বলার বাইরে আমাদের কাছে আসলে পেয়ে যাবেন। দেখেন এটা আঁচলের ডিজাইনটা কি সুন্দর, মন ভরে যাওয়ার মতো ডিজাইনটা। প্রাইস পড়বে মাত্র 1300 টাকা। তো যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলুন দারুণ দারুণ এই শাড়িগুলি। কোথাও কিন্তু এত সুন্দর শাড়ি কমে পাবেন না, তো এই জন্য ঝটপট চলে আসবেন আমাদের নূর মেনশনের দোতলা 10 নম্বর দোকান বিয়ের বাজারে। একেবারে হোলসেল দামে দারুণ এই শাড়িগুলো পাবেন। এটা আঁচল, এটা বডি, ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা হবে। প্রাইস পড়বে মাত্র 1300 টাকা। দেখেন ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা হবে, প্রাইস পড়বে মাত্র 1300, একেবারে হোলসেল প্রাইস। তো যারা যারা কেনার ইচ্ছুক আছেন দারুণ এই শাড়িগুলো আমাদের শপ থেকে আপনারা নিয়ে নেবেন। এই যে দেখেন, তো অনেকগুলা কালেকশন দেখাবো, ভিডিওটা একটু লং হতে পারে, আমাদের সঙ্গেই থাকবেন, ফুল ভিডিওটা আপনারা দেখবেন। তারপরে আমরা আপনাদের জন্য পুরি শাড়ি, মণিপুরি শাড়ির কালারগুলো নেন। দেখেন এটা হলো মণিপুরি শাড়ি, এটার প্রাইসও পড়বে মাত্র 1300 টাকা। ওয়াও একটা শাড়ি, দুই দিকে দুই রকমের গঙ্গা যমুনা পার। আর এই কালারগুলা কিন্তু একেবারে ঝাঁকানাকা একটা কালার, খুব সুন্দর কালার কম্বিনেশন করা আছে। মাত্র 1300 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। তো ভালো কোয়ালিটির এই শাড়িগুলো যারা কেনার ইচ্ছুক আছেন মণিপুরি শাড়িগুলো আমাদের শপ থেকে নিতে পারেন, অনলাইনের মাধ্যমেও আপনারা নিতে পারেন। তো যারা যারা কেনার ইচ্ছুক আছেন ঝটপট অর্ডার করে ফেলবেন, দারুণ এক্সক্লুসিভ এই শাড়িগুলা। দেখেন কত সুন্দর শাড়ি, প্রাইস পড়বে মাত্র 1300 টাকা। একেবারে হোলসেল প্রাইসে আমাদের কাছে আসলেই পেয়ে যাবেন মাত্র 1300 টাকায়। জাস্ট ওয়াও লুক একটা শাড়ি, কি যে সুন্দর শাড়িটা, মাত্র 1300। একেবারে হোলসেল প্রাইসে আমাদের কাছে আসলেই আপনারা পেয়ে যাবেন দারুণ দারুণ এই শাড়িগুলা। দেখেন অল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা এবং আঁচলের ডিজাইনটা কিন্তু ইউনিক মিনাকারি কাজ, ফুল বডিটা এখানে কিন্তু মিনাকারি কাজ করা আছে, দারুণ ডিজাইন। এবং কাপড়টা একটু মানে অন্যরকম ডিজাইন করা, দেখেন ভিতরে কিন্তু চেক চেক একটা মানে ভাষণ আছে। তো নিউ ভাষণের ঈদের এই কালেকশনটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র 1300 টাকায়, অবাক করা প্রাইসে। দেখেন নিউ ভাষণের এই ডিজাইনগুলা কত সুন্দর আঁচলের একটা ডিজাইন আছে দেখছেন, এবং ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা এবং পাটটাও কিন্তু জামদানি ডিজাইন করা আছে। তো ফুল বডি এরকম গর্জিয়াস কাজ করা এই শাড়িটা পাবেন মাত্র 1300 টাকায়, একবারে অবাক করা প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন। ওয়াও, দেখেন এই ধরনের কালারগুলা কিন্তু পাওয়াই যায় না, একেবারে লেটেস্ট এবং আনকমন এই শাড়িগুলো পাবেন মাত্র 1300 টাকায় আমাদের শপে। তো যারা কেনার ইচ্ছুক আছেন অবশ্যই চলে আসবেন আমাদের নূর মেনশনের দোতলা 10 নম্বর দোকান বিয়ে বাজারে, হোলসেল প্রাইসে মাত্র 1300 টাকায়। তো এই শাড়িগুলো কিন্তু যে কোনো বোনেরা, ইয়ং বয়স্ক মানে মাঝারি বয়স্ক সবাই পরতে পারবে, দারুণ মানে ডিজাইনগুলা। তো যারা অফিস করেন তারা কিন্তু এই শাড়িগুলা নিঃসন্দেহে অফিসিয়াল শাড়ি হিসেবেও নিতে পারেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন ইউনিক। তো এগুলো আপনারা আমাদের বড় বড় শোরুমে যারা কিনতে যাবেন তারা কিন্তু মোটামুটি 2500-3000-এর নিচে এই শাড়িগুলো কোথাও পাবেন না, কিন্তু আমাদের কাছে পাচ্ছেন একেবারে রিজনেবল দাম এবং কোয়ালিটিফুল এই শাড়িগুলি। প্রাইস পড়বে মাত্র 1300 টাকা, হোলসেল প্রাইস। তো যারা কেনার ইচ্ছুক আছেন চলে আসুন না, একবার হলো বিয়ে বাজারে চলে আসুন ঝটপট এই শাড়িগুলা নেওয়ার জন্য। দারুণ এই শাড়িগুলা, প্রাইস পড়বে মাত্র 1300 টাকা, একেবারে হোলসেল প্রাইস, মাত্র 1300 টাকায় হোলসেল প্রাইসে আমরা দিচ্ছি বিয়ে বাজারে চমক লাগানো শাড়িগুলা। তো যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসুন, একবার হলো আমাদের দোকানটা ভিজিট করে যাবেন, এবং যারা আসতে পারবেন না তারা কিন্তু অনলাইনের মাধ্যমে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। দেখেন কি দারুণ ডিজাইনগুলা, মাত্র 1300 টাকা। ওয়াও, এই ডিজাইনগুলা আমাদের কাছে আসলে পাবেন মাত্র 1300। ফুল বডি এরকম গর্জিয়াস কাজ করা কন্ট্রাস্ট এই শাড়িগুলা, দারুণ শাড়ি, প্রাইস পড়বে 1300 টাকা। তো যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন ঝটপট অর্ডার করুন, দারুণ দারুণ এই শাড়িগুলা আমাদের কাছে মাত্র 1300 টাকা, একেবারে হোলসেল প্রাইসে আমাদের কাছে আসলেই পেয়ে যাবেন। দেখেন কি সুন্দর শাড়ি, কি সুন্দর একটা শাড়ি, প্রাইস পড়বে মাত্র 1300। তো যারা নিতে চান ঝটপট অর্ডার করুন, মাত্র 1300 টাকায় জাস্ট ওয়াও শাড়িগুলো। দেখেন ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ, মাত্র 1300। দেখেন কি সুন্দর শাড়িটা, অনলি 1300 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। তো যারা নিতে না পারেন, দোকানে এসে নিতে না পারেন, তারা কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারেন। এত সুন্দর সুন্দর এই শাড়িগুলি মাত্র 1300 টাকা। আমরা কিন্তু মূলত হোলসেল বিক্রি করি, যারা হোলসেল নেওয়ার ইচ্ছুক আছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের প্রোডাক্ট হাতে পাওয়ার পরে টাকা দিবেন, আগে কোনো টাকা দিতে হবে না। প্লাস আপনারা যখন ভালো না লাগে যদি, তাহলে আপনারা দেখে টাকা মানে ডেলিভারি চার্জ দিয়ে ব্যাগ দিতে পারবেন। দেখেন অ্যাশ কালারের উপরে দারুণ একটা শাড়ি, খুব সুন্দর মিনাকারি কাজের উপরে মাত্র 1300 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন কি সুন্দর শাড়িটা, মাত্র 1300 টাকা, অবাক করা প্রাইস।
দেখেন মিষ্টি কালার, দারুণ একটা ডিজাইন, মাত্র 1300। তো এগুলা আপনারা দেখা যায় অফিস যারা করেন অফিসিয়াল কাজেও নিতে পারেন। এটা হলো রেড কালার, খুব সুন্দর শাড়ি। অফ হোয়াইট কালার, খুব সুন্দর শাড়ি। এটা দেখেন খুব সুন্দর একটা শাড়ি। তো আমাদের কাছে লেহেঙ্গা, শাড়ি, থ্রি পিস সব ধরনের কালেকশনগুলো পাবেন। আমাদের শপে আসবেন, Dhaka New Market area, Noor Mansion Market, দ্বিতীয় তলা, 10 নম্বর দোকান, বিয়ে বাজার। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।